বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নিরাপত্তা বলয় ডিঙিয়ে মুখ্যমন্ত্রীর হাতে চিঠি লেখা খাম দিতে গেলেন তৃণমূলের কাউন্সিলর। ঘটনার পরই তাঁকে থানায় নিয়ে যায় পুলিশ। মুখ্যমন্ত্রীর কনভয় ডানকুনি টোল প্লাজা দিয়ে পার করার সময় ডানকুনি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলয় ডিঙিয়ে এই খাম দিতে গিয়েছিলেন। যদিও নিরাপত্তার স্বার্থে মুখ্যমন্ত্রীর কনভয় তখন থামেনি। তাঁর গাড়ি চলে যাওয়ার পরই তৃণমূলের কাউন্সিলরকে থানায় নিয়ে যায় পুলিশ। যদিও জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়।
আজকে যখন মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন ডানকুনি দিয়ে, আপনি কোনো একটা চিঠি বা কিছু একটা দিতে গেছিলেন, তো কি হয়েছিল ঘটনাটা?
না, সেরকম কোনো ব্যাপার হয়নি। যেহেতু মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন ডানকুনির ওপর দিয়ে, আমরা তাকে স্বাগতম জানাতে গিয়েছিলাম। এরকম কোনো, আপনারা যেটা বলছেন সেরকম কোনো ঘটনা ঘটেনি, ঠিক আছে? আপনারা হয়তো বলতেই পারেন, কিন্তু কোনো এরকম কোনো ঘটনাই ঘটেনি।
আপনাকে পুলিশ নিয়ে গেল কেন?
কোন পুলিশ? কোনো পুলিশ আমাদের কেউ নিয়ে যায়নি।
ডানকুনি থানা?
কোথাও ভুল হচ্ছে আপনাদের।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.